না, আমাদের শোরুমের লোকেশনটা একদম ইজি, মিরপুর ষাট ফিট কলাপাতা রেস্টুরেন্টের ডান পাশে এবং ভাঙা ব্রিজ সংলগ্ন নোবেল কেয়ার হাসপাতালের বাম পাশে। আমাদের বিপরীত পাশে গ্লোবাল স্কুল অ্যান্ড কলেজ আছে এবং সাথে স্বপ্ন সুপার শপ আছে। এই বিপরীত পাশে তাকালে দেখবেন Wholesale Electro বিডির একটা বড় সাইনবোর্ড, হোয়াইট একটা শোরুম আছে। যদি তারপরও চিনতে কারো অসুবিধা হয়, আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাকে গুগল ম্যাপ থেকে লোকেশন দিয়ে দিব বা আমরা আপনাকে ডিরেকশন দিয়ে দিব, আপনি সরাসরি চলে আসতে পারেন আমাদের এখানে। কিছুক্ষণ আগে এক ভাই মালয়েশিয়া থেকে তার ফ্যামিলিকে পাঠিয়ে দিয়েছে, সে মান্ডাতে আমাদের কাছ থেকে একটা fridge নিয়ে গেছে, হাইকো ব্র্যান্ডের, কনকারি সাব ব্র্যান্ড হাইকো ব্র্যান্ডের, এবং এইটাই আমাদের সার্থকতা ভাইয়া।
আচ্ছা আচ্ছা, এবং আপনি তিনশো পঞ্চাশ এটা কিন্তু বিশাল একটা অফার দিছিলেন।
হ্যাঁ সেটাই, এইটাই আমাদের সার্থকতা যে মানুষ আমাকে ভালোবাসতেছে, আমাকে বিশ্বাস করতেছে এবং আমি চেষ্টা করছি তাদের এই বিশ্বাসের মর্যাদাটা দেওয়ার জন্য। চেষ্টা করি সবসময় আপডেট আপডেট প্রাইসগুলো দেওয়ার জন্য, আপডেট প্রোডাক্টগুলো দেওয়ার জন্য। সে দেখে আসছে একটা ব্র্যান্ড, এসে আরেকটা ব্র্যান্ড নিয়ে যাচ্ছে। মানে এটা এই কারণেই হয়, কারণ Wholesale Electro বিডিতে আসলে আপনি একই সাথে ওয়ার্লপুল, একই সাথে ভিশন, একই সাথে ওয়ালটন, একই সাথে কনকা, একই সাথে হাইকো, একই সাথে হাইসেন্স, এই মানে ছয়টা ব্র্যান্ড আপনি একসাথে দেখে শুনে যাচাই করে বাছাই করে তারপর কিনতে পারেন।
ওকে,
মানে এতগুলা ব্র্যান্ড একই সাথে একই সাথে নিচে মানে দেখাটা অসম্ভব। আমি বাংলাদেশে ঢাকা সিটিতে দেখিনি, আমার চোখে পড়ে নাই এতগুলো ব্র্যান্ড কোনো একটা শোরুমে একসাথে দেখতে পাচ্ছেন।
আচ্ছা,
মানে এতে করে কাস্টমার হয় কি, ধরেন এইটা কিনতে আসছে যদিও, সে আরেকটা দেখে পছন্দ করে কম্পেয়ার করে কিনতে পারে।
দেখার সুযোগ আছে,
যদি দুইটা দুই শোরুমে হইতো তাইলে আপনি এইখান থেকে একবার দেখে ওইখানে একবার দেখে মিলাইতে পারতেন না ভাই।
কষ্ট হয়ে যেত,
যেহেতু কাছাকাছি আছে, দুইটা বের করে খুলে দেখে আপনি বুঝতে পারেন যে এটার কোয়ালিটি এই, এটার কোয়ালিটি এই। ভাই আমরা শুরুতে কনকার দুইশো লিটারের ভাই সবচেয়ে প্রিমিয়াম আগুন কালার দিয়ে শুরু করতেছি।
আগুন জ্বলতেছে,
এটা হচ্ছে আগুন কালার বলা যায় আর কি। দেখেন গ্রাফিক্সটা দেখেন, এত সুন্দর গ্রাফিক্স হইতে পারে ফ্রিজের মধ্যে, না দেখলে সামনাসামনি বুঝতে পারবেন না। মানে আপনার বাসায় দুইশো লিটার একটা fridge মানে যদি রাখেন, আমি মনে করি আর কোনো শোপিস লাগবে না আপনার। এটা এটা একটা মানে শোপিস প্লাস একটা মানে ডিসপ্লে হিসেবে কাজ করবে আর কি।
রাইট,
এবং দুইশো লিটারের কনকা, এটার সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে ফিফটি ফিফটি ক্যাপাসিটি। আপনি এদের ফ্রিজগুলো মানে নর্মাল এবং ডিপ ভাই কারো কোনো কমপ্লেন নাই ভাই, ডিপ ছোট হয়ে গেছে, নর্মাল ছোট হয়েছে, এই ধরনের কোনো কমপ্লেন কনকাতে নাই, কারণ ফিফটি ফিফটি এবং ভিতরে অনেক ওয়াইড লিটার, হ্যাঁ সাইজ অনুযায়ী লিটার অনুযায়ী ভিতরে অনেক ওয়াইড হওয়াতে মানুষ মানে জিনিসপত্র খুব সহজে রাখতে পারে, স্টোর করতে পারে।
কমপ্লেন নেই, পাশে অনেক হোয়াইট রাখতে পারে। একটা দুশো লিটার ফ্রিজও কিন্তু বড় ফ্যামিলি ব্যবহার করতে,
হ্যাঁ, এবং একটা দুইশো লিটারের ফ্রিজের ডয়ারটা দেখেন না ভাই, মানে আপনি একটু একটা অন্য ব্র্যান্ডের তিনশো লিটারের ফ্রিজের ডয়ারের সাথে কম্পেয়ার করে দেখেন মানে কি মজবুত করেছে এবং কত বড় করেছে।
ড্রয়ারটা কিন্তু অনেক বড়,
তো সব দিক বিবেচনা করলে আমি মনে করি এইটার উপরে কোনো বেস্ট কোনো কিছু হতে পারে না, প্রাইস, সাইজ এবং বাজেট অনুযায়ী। আর এটা রেগুলার প্রাইস থেকে তো বা Wholesale Electro BD আপনাদেরকে ডিসকাউন্ট দিচ্ছি সর্বোচ্চ পরিমাণ মার্কেটে যেটা আছে, আফটার ডিসকাউন্ট প্রাইস বত্রিশ হাজার টাকা। সব প্রোডাক্টের দাম বাড়লেও আমরা Wholesale Electro BD কখনো দাম বাড়াই না, বরঞ্চ দাম কমানোর চেষ্টা করি, নতুন নতুন কালেকশন দেখানোর চেষ্টা করি।
বত্রিশ হাজার টাকা। আচ্ছা, বত্রিশ।
হয়তোবা এইখানে অনেকে জেলাস ফিল করে আমাদের কমেন্টস বক্সে অনেকেই দেখবেন, অনেক দোকানদার ভাইয়েরা, আমার আমার কাছের পরিচিত দোকানদার ভাইয়েরা অনেকে কমেন্টস করে, বাজে কমেন্টস করে, তো সেগুলো আমি দেখে হাসি যে এটাও আমার একটা বড় সার্থকতা যে আমার ভিডিওটা সে দেখতেছে, এটা আমার বড় একটা সার্থকতা হয়।
আচ্ছা আচ্ছা, এটা আপনার সার্থকতা।
আমি এটাই সার্থক মনে করি, কারণ আমার ভিডিও সে দেখে আবার তার শোরুমে কিছুদিন পর এটা উঠাবে, এটা আমার জন্য ফলো করে আর কি।
ও আচ্ছা, ঠিক আছে, মানে কাস্টমারের জন্য বেস্ট,
ঠিক আছে, কাস্টমার জন্য বেস্ট অবশ্যই, দোকানদার ভাইয়ের জন্য দেখবেন সবাই আমার হ্যাঁ বাজে মন্তব্যগুলো কোনো সমস্যা নাই, করতে থাকবেন।
একটু কষ্ট করার।
ঠিক আছে, এটা রেগুলার প্রাইস থেকে ডিসকাউন্ট প্রাইস বত্রিশ হাজার টাকা ভাইয়া।
আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ, এরপরে হচ্ছে আরেকটা দেখাচ্ছি ভাই, কালার দেখেন রেড প্রোটিয়া।
বত্রিশ হাজার টাকা। রেড প্রোটিয়া,
হ্যাঁ, নাম যেমন কালার তেমন।
মানে এটাও দুশো লিটার।
এটাও দুশো লিটার ভাই, আরো ভ্যারাইটিস আছে দুশো লিটারের, অনেকগুলা ভ্যারাইটিস আছে, চারটা পাঁচটা আছে, আপনি কয়টা দেখবেন।
আচ্ছা, মানে একটাতে দুই তিনটা মডেল রাখছেন। আচ্ছা, ভিতরে তো সেমই,
ঠিক আছে, এবং উপরে ডিপ নিচে নর্মাল, এবং প্রতিটা fridge স্টেনলেস করা, সহজে জং মরিচা আসবে না। এবং এটার ভিতরে ফিটিংস, বাংলাদেশের যত fridge আছে, ব্র্যান্ডের যত fridge আছে, আমি বলবো কোনোটার চেয়ে কম না, Long lasting fitting এবং ভেজিটেবল বক্স, ডয়ার, এবং প্রতিটা ফ্রিজে কিন্তু অ্যাক্টিভ কার্বন আছে আপনার।
জি, মানে long lasting। এই যে অ্যাক্টিভ কার্বন, হ্যাঁ দেখাই দিচ্ছি,
হ্যাঁ, এই যে অ্যাক্টিভ কার্বন দেখাই দেন, এটা থাকার কারণে আপনার খাবারের মান কোয়ালিটি পনেরো থেকে বিশ দিন পর্যন্ত গার্ডেন ফ্রেশ থাকবে, বাগানে যেরকম থাকে, মানে শাকসবজি যেরকম মানে গাছে ধরে হিসাবে, সোজা বাংলা কথা যেটা বলি, সেরকমই থাকবে, সতেজ থাকবে একদম।
সতেজ।
হ্যাঁ, আর এটা রেগুলার প্রাইস থেকে আপনার ডিসকাউন্ট প্রাইস বত্রিশ হাজার টাকা।
আচ্ছা,
যার যেটা কালার পছন্দ এইটা নেন ওইটা নেন, নিতে পারবেন, সমস্যা নেই।
বত্রিশ হাজার টাকা। আচ্ছা,
এছাড়া আমাদের কাছে ব্লু ঢালিয়া, এটা কিন্তু মানে হট কালেকশন, ঈদের আগে থেকে খুব মানে হট মেজাজে চলতেছে এটা।
দুশোর মধ্যে।
হ্যাঁ, কত সুন্দর গ্রাফিক্স দেখেন, মানে গ্রাফিক্স দেখলেই আপনার আমার আপু ভাবিদের মনে করেন এক চান্সে পছন্দ হয়ে যাবে।
আচ্ছা, পছন্দ হয়ে যাবে।
দেখেন আপনারা পছন্দ হয়েছে নাকি এটা বলেন?
অবশ্যই পছন্দনীয় একটা কালার, ঠিক আছে, শোপিসের মতো কাজ করবে।
হ্যাঁ, ব্ল্যাক এর মধ্যে সুন্দর একটা ডালিয়া ফুল, এবং ভিতরটাও দেখেন দুশো লিটার।
এটা তো দুশো লিটার না?
হ্যাঁ, সেম প্রাইস বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা।
আচ্ছা, এটারও বত্রিশ হাজার টাকা।
তো আরো কালার আছে, যদি চান আমরা দেখাবো আসলে। তো যারা নিতে আগ্রহী আমাদের কাছ থেকে প্রোডাক্ট, অবশ্যই শোরুম ভিজিট করবেন ভাই। আমি চাই আপনারা সবাই শোরুম ভিজিট করে প্রোডাক্ট কিনেন। অনলাইনে অনেকে এরকম ফাঁদ পেতে আমাদের ভিডিও কাট করে নাম্বার চেঞ্জ করে দিয়ে দশ হাজার বারো হাজার টাকা fridge লাগাই দিচ্ছে। আমি দয়া করে তাদেরকে বলছি, যারা কম দামে fridge অনেকে দেখবেন, অবশ্যই ভিডিও কলে অন্তত আমাকে দেখবেন অথবা আমার শোরুমটা দেখে তারপর অ্যাডভান্স করবেন। নাইম ভাই, এতক্ষণ দুশো লিটার দেখালাম, দুইশো বিরাশির এবার কয়েকটা সিরিয়াল দেখাচ্ছি আমি, অনেকগুলোই আছে, আমি দেখাচ্ছি কয়েকটা আপনাকে।
কয়টা আছে ভাই? আচ্ছা দেখান।
এটা হচ্ছে গোল্ড টেক্স, সবচাইতে আলোচিত মডেল, কালার বেনসন কালারের মধ্যে আমি বলবো একটা তার নিজের মানে ইয়ে গুণে গুণান্বিত এরকম একটা fridge, দেখার মতো কালার, বেনসন কালার, সাইডে আবার সিলভার কালার দেওয়া, খুবই সুন্দর মডেল।
গোল্ডটেক, গোল্ডটেক সিলভার কালার দেওয়া।
হ্যাঁ, এটা সবসময় থাকে না, মাঝখানে স্টক আউট ছিল, আবার চলে আসছে।
আচ্ছা,
দেখেন ভিতরটা দেখেন ভাই, দুইশো বিরাশির মধ্যে এত সুন্দর ডিজাইন কোনো ফ্রিজে দেখেন, এবং সাইজে অনেক ডেপথ ভাই, অনেক ডেপথ,
সাইজও কিন্তু বড় আছে এবং ড্রয়ারটা একটু ভালো করে দেখেন, অনেক প্রিমিয়াম।
অনেক প্রিমিয়াম ড্রয়ার সেল, মানে দেখেন সবকিছু, এবং অ্যাক্টিভ কার্বন, মানে কোনো কিছুতে কমতি নেই ভাইয়া।
আচ্ছা,
এবং দুইশো বিরাশি লিটারের এই ফ্রিজটা আমি বলবো যতগুলো মডেল আছে সবচেয়ে প্রিমিয়াম। আর এটা রেগুলার প্রাইস থেকে আমরা হোলসেল টু ডিসকাউন্ট করে দিচ্ছি মাত্র একচল্লিশ হাজার নয়শো টাকা। আমরা হ্যাঁ এই ভিডিও উপলক্ষে আরো ছাড় দিয়ে একচল্লিশ হাজার পাঁচশো করে দিলাম, জান একচল্লিশ হাজার পাঁচশো টাকায় পাচ্ছে দুইশো বিরাশি লিটারের গোল্ড টেক্স এই ফ্রিজটা।
একচল্লিশ হাজার নয়শো টাকা, একচল্লিশ হাজার পাঁচশো।
বা এরপর আমরা দুইশো বিরাশি আরেকটা মডেল আছে ব্ল্যাক ডায়মন্ড, এটাও কিন্তু মানে পপুলার মডেল, হ্যাঁ popular colour, black diamond, smart inverter technology, digital display সহ খুবই সুন্দর, মানে কোনোটা চাইতে কোনোটা কম না, সেম।
ইনভার্টার। আচ্ছা, black diamond. আচ্ছা, সাইজ তো ওই দুশো বিরাশি না?
হ্যাঁ প্রতিটা ফ্রিজের সাথে অ্যাক্টিভ কার্বন, অ্যাক্টিভ সেন্সর দেওয়া আছে, অফিসিয়াল দশ বছর ওয়ারেন্টি পাচ্ছেন। আর এটা রেগুলার প্রাইস থেকে সেম ডিসকাউন্ট একচল্লিশ হাজার নয়শো ছিল, এটা পাঁচশো টাকা মানে কমায় একচল্লিশ হাজার পাঁচশো করে দিলাম ভাই।
একচল্লিশ হাজার পাঁচশো।
একচল্লিশ হাজার পাঁচশো টাকা পাচ্ছেন কনকা দুশো বিরাশি লিটারের ব্ল্যাক ডায়মন্ড এই ফ্রিজটি।
আচ্ছা,
এরপর আমরা এই সাইডে দেখাচ্ছি মিরর, কনকা দুশো বিরাশি লিটার মিরর গোল্ডেন ব্লুম ভাই, এটাও কিন্তু ভাইরাল একটা কালার, একদম মিরর, আপনার সামনে রিফ্লেক্ট করে মিররের মধ্যে দুইটা প্রিন্ট করছে ফুলের মধ্যে, খুব সুন্দর লাগতেছে।
একেবারে পুরো মিরর, এটাও দুশো বিরাশি,
হ্যাঁ এটা দুশো বিরাশি, ভিতরটা দেখেন সেম, একদম সেম, ভিতরে যা আছে অ্যাজ লাইক এস তাই, একদম সুন্দর কালেকশন।
সেম,
এটাও রেগুলার প্রাইস থেকে ডিসকাউন্ট করে রাখবো মাত্র চল্লিশ হাজার নয়শো টাকা, নয়শো টাকা আপনার ডিসকাউন্ট করে চল্লিশ হাজার নয়শো টাকা, ঠিক আছে।
চল্লিশ হাজার নয়শো। ওকে, আচ্ছা, স্টার্ট।
বা এরপরে টু সেভেন্টি, অনেকের মানে নিচে ডিপের প্রয়োজন হয়, অনেকেই বলে ফোন দিয়ে বা নিচে ডিপের ফ্রিজ আছে কিনা, তাদের জন্য ভাই viral collection mirror red tulip, এত সুন্দর টিউলিপের ফুলটা অনেকদিন স্টকে ছিল না, আবার চলে আসছে।
এই যে
নিচে ডিপ খুবই সুন্দর মিররের মধ্যে টিউলিপ, এটা মানে অনেক ভাইরাল একটা কালেকশন। উপরের নর্মাল এবং নিচে হচ্ছে ডিপ, দেখেন ডয়ার সিস্টেম, এটা হেভি হেভি, মানে হেভি না হলে Wholesale Electro BD আপনাকে দেখাইবে না।
আচ্ছা, ড্রয়ার সিস্টেম, এবং ড্রয়ারগুলো কিন্তু অনেক হেভি, মজবুত। হ্যাঁ রাইট,
মানে আমাদের যতগুলো কালেকশন সবগুলা এক্সক্লুসিভ কালেকশন, আপনি চাইলে ডয়ার ছাড়াও ইউজ করতে পারবেন, খুবই সুন্দর, ঠিক আছে।
ড্রয়ার ছাড়াও ব্যবহার করতে পারবেন না, খুবই সুন্দর, সাইজ অনেক বড় বড়,
সাইজও অনেক বড় এবং ডয়ারগুলো অনেক স্পেস, স্পেস আছে অনেক।
মজবুত। আচ্ছা,
হ্যাঁ আর এটা তো ভাই অ্যাক্টিভেটেড কার্বন দেওয়া আছে দেখেন প্রতিটা ফ্রিজের সাথে, এবং এটা দশ বছর অফিসিয়াল ওয়ারেন্টি পাচ্ছেন। আর এটা রেগুলার প্রাইস থেকে আপনার ডিসকাউন্ট করে রাখবো মাত্র আটত্রিশ হাজার নয়শো টাকা আছে, আটত্রিশ হাজার পাঁচশো টাকা রাখবো, আটত্রিশ হাজার পাঁচশো টাকা আফটার ডিসকাউন্ট প্রাইস।
আটত্রিশ হাজার পাঁচশো,
হ্যাঁ মিরর রেড টিউলিপ দুশো সত্তর লিটার।
দুশো সত্তর
ভাই এরপরে আমরা দেখাচ্ছি আরো প্রিমিয়াম কিছু কালেকশন, তিনশো পনেরো, যাদের সাইজটা বড় প্রয়োজন, মনে করেন আমাদের দুইশো বিরাশি তো হচ্ছে না, সবচেয়ে বিগ সাইজ দরকার, তাদের জন্য তিনশো পনেরো অ্যাভেলেবেল।
না, তিনশো পনেরো, সুন্দর একটা কালার,
তিনশো পনেরো, হ্যাঁ একদম ব্লু এজ, এটা হচ্ছে ব্লুর মধ্যে সুন্দর সুন্দর স্টেপ করা দেখেন, এবং প্রতিটা ফ্রিজের সাথে খুবই সুন্দর মানে ডিজাইন, কালার এবং ভিতরটা দেখেন, তিনশো পনেরো সাইজটার ভিতরে দেখেন বিশাল,
ব্লু এইচ। হ্যাঁ, ওরে ভাই, এটা তো বিশাল বড়, মানে সিরিয়াসলি ভাই, আমি কাস্টমার বলতেছি ক্যামেরায় কতটুকু বুঝতে চাই না, ডিপ মাশাআল্লাহ বিশাল বড়।
এবং প্রতিটা ফ্রিজে অ্যাক্টিভেটেড কার্বন দেওয়া আছে, দশ বছর অফিসিয়াল ওয়ারেন্টি আছে, খুবই সুন্দর ফ্রিজ। হ্যাঁ বড় সাইজে যাদের ফ্রিজ পর্যন্ত বড় লাগবে তাদের জন্য এটা তিনশো পনেরো লিটার।
আচ্ছা,
এটা রেগুলার প্রাইস থেকে ডিসকাউন্ট করে আমরা রাখবো মাত্র আপনার জন্য বিয়াল্লিশ হাজার সরি তেতাল্লিশ হাজার দুইশো টাকা আর কি।
তেতাল্লিশ হাজার দুশো টাকা,
আমরা একটু ডিসকাউন্ট করে দিচ্ছি, এটা বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা রাখবো, বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা, সাতশো টাকা আরো ডিসকাউন্ট করে বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা, আফটার ডিসকাউন্ট বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা।
মানে প্রায় সাতশো টাকা ডিসকাউন্ট। অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে হবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ এছাড়াও এটার মধ্যে আরো কালার আমাদের কাছে আছে, এই পাশে দেখান, এই যে হ্যাঁ হাওয়ালিয়ানা হিবিস্কাস দেখেন,
এটা ওরে ভাই, এটা তো অস্থির, এটা শো পিস ভাই।
কালার কালার দেখেন একদম শোপিসের মতো, তিনশো পনেরো লিটার। এটাও ভিতরে দেখেন সেম
ক্লিন, মানে এটার মানে সেম তো ঠিক আছে ভিতরে, কিন্তু এই যে দরজাটা একেবারে মনে করেন মনে হচ্ছে পেইন্ট করছে, রং করছে।
একদম ব্ল্যাকের মধ্যে হিবিস্কাস ফুল, জবা ফুল, ঠিক আছে।
আচ্ছা,
এটাও রেগুলার প্রাইস থেকে ডিসকাউন্ট করে আমরা বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা রাখবো, বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা রাখবো ভাই।
বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা,
এরপরে একটা দেখাচ্ছি ভাই, আর এটা রাশিয়ান ব্লু হেয়ার লাইন, মানে এটা হচ্ছে একটা ভাইরাল কালার ভাইয়া, নতুন কালার, ভাইরাল কালার, ব্লু কালারের মধ্যে খুবই সুন্দর স্টেপ, এক কালারের মধ্যে।
একদম নতুন আপডেট না ভাই?
হ্যাঁ, এক উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল। এটাও খুবই সুন্দর কালেকশন।
এই ইউনিটটা কিন্তু সেল হয়ে গেছে, বুকিং দিয়ে গেছে, আমাদের স্টকে আছে নাকি ভাই?
হ্যাঁ, এটা সেল হয়েছে, একটা স্টক আছে, তো দেখতে পারেন।
আচ্ছা
এটাও খুবই সুন্দর, এটা মানে ডিজাইনটা কালারটা বলবো অস্থির।
আচ্ছা, তিনশো পনেরো লিটার, দেখেন কত বড়,
তিনশো পনেরো লিটার এটাও। হ্যাঁ, এটা এটা আমরা বিয়াল্লিশ হাজার নশো টাকা রাখবো, আফটার ডিসকাউন্ট প্রাইস বিয়াল্লিশ হাজার নশো টাকা, After discount price.
বিয়াল্লিশ হাজার নশো টাকা, বিয়াল্লিশ হাজার নশো after discount দিয়ে।